নিজের হাতে চার চাকা গাড়ি তৈরি করে বয়স্ক বাবাকে উপহার দিল ছেলে। কাটোয়া থানার অন্তর্গত রাজুয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আশরাফ মাওলার ছেলে মঞ্জুর মাওলা কারো সাহায্য ছাড়াই তৈরি করেছেন ব্যাটারি চালিত উইলি জিপ। মঞ্জুর মাওলা পেশায় সর্বশিক্ষা মিশনে কর্মরত। মঞ্জুর তার বাহাত্তর বছর বয়সী বাবার যাতায়াতের সুবিধার জন্য এই গাড়ি তৈরি করেছেন। তিনি জানান, রাজুয়া থেকে কাটোয়া শহরের দূরত্ব দশ কিলোমিটার। তার বাবা মোহাম্মদ আশরাফ মাওলা এখনও বিভিন্ন প্রয়োজনে সাইকেলে কিংবা মোটর সাইকেলে করে প্রায়শই কাটোয়া যাতায়াত করেন। দিন দিন মোটর সাইকেলের পথ দুর্ঘটনার খবরে বাবার জন্য চিন্তায় ফেলেছে মঞ্জুরকে। সেই চিন্তা থেকেই নিজের হাতে ব্যাটারি চালিত জিপ তৈরি করার কথা মাথায় আসে তার। যেমন ভাবা তেমন কাজ, কোনো রকম প্রচার বা ব্যবসার জন্য নয়, শুধুমাত্র বাবার নিরাপত্তার কথা মাথায় রেখেই এই গাড়ি তৈরি করেছে সে। বাবার প্রতি ভালোবাসা থেকে তৈরি গাড়ির ভালোবেসে নাম রেখেছেন কিং। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
ইলেকট্রিক যে গাড়ি বর্তমানে প্রথম কথা তো তেলের দাম সবাই জানি তো আকাশ ছুঁই, ঠিক আছে। তারপর আমার বাবার বয়স হচ্ছেন, ঠিক আছে, উনি মোটর সাইকেল করে রাত বিরাতে কাটোয়া যাওয়া আসা করছেন, আসা যাওয়াতে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। এই নিয়ে আমার একটা চিন্তাভাবনা ছিল যে একটা গাড়ি যদি চার চাকা বানানো যায়। এবং আমি একটা চা জিপ দেখতাম, ছোটো জিপ অনেক আগে বানানো হয়েছিল, সঞ্জয়দা বানিয়েছিলেন, ঠিক আছে। তা ওইটা দেখে আমার মাথায় ঢুকে যে এরকম একটা জিপ বানালে কীরকম হয়। এবার যেহেতু তেলের করতে গেলে আমি জানি যে পারমিশন লাগবে, কিন্তু টোটোর কোনো পারমিশন লাগে না। এই চিন্তাভাবনা থেকে আমি একটা ইলেকট্রিক গাড়ি এবং স্টেবল যাতে হয়। টোটোতে তো তিন চাকা যে কোনো টাইম উল্টে যাচ্ছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। বিরাট আর একটা সমস্যা যে টোটো শুনছি যে চারিদিকে নেমে পড়ছে মানুষ, কিন্তু এই গাড়ি যদি চাপে তাহলে পেছন দিয়েই নামতে হবে, ঠিক আছে, পেছন দিয়েই নামতে হবে, সাইড দিয়ে নামতে হবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু নামা যাবে না। এই একটা সুবিধা আছে। প্লাস চার চাকা স্টেবিলিটি ভালো, ঠিক আছে, তিন চাকার থেকে দু চাকার থেকে চার চাকা অবশ্যই সবাই ভালো বলবে।
কত খরচ করেছেন?
এটা এখনও পর্যন্ত আমি পুরোনো ব্যাটারি দিয়ে এক লাখ পঁচিশ কি তিরিশ এরকম পড়েছে সব নিয়ে, সিট ফিট সব নিয়ে, কিছু জিনিস পুরোনো আছে, ঠিক আছে, সেগুলো লাগিয়ে এক লাখ পঁচিশ।
রাস্তায় চালাতে গেলে আরটিওর একটা ভেহিকেলস পারমিশন লাগে, সেটা কি করেছেন?
হ্যাঁ, এবার আমি যেহেতু আমি টোটোর কোনো পারমিশন লাগে না আমি শুনেছিলাম, সেই একটা চিন্তাভাবনা থেকে এবং স্পিডটাও তিরিশের কাছাকাছি আছে, সেইভাবে আমি একটা বানিয়েছি। এরপর যদি টোটো মানে আরটিওর পারমিশন লাগে, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জান মানে সরকারকেও বা এটা যাতে উৎপাদন করতে পারি বা এই জাতীয় কোনো ব্যবস্থা করা যায় পারমিশনের, তার জন্য একটা অনুরোধ করছি। এবং আরটিও অফিসেও আমরা যোগাযোগ করব সেই পারমিশন যাতে করার যায় বা এটা যাতে যদি বাণিজ্যিকভাবে কেউ উৎপাদন করতে চায়, ঠিক আছে, স্টেবিলিটি দেখে বা এর মানে আপনার যেটা বলা হয় সুরক্ষা আর কি, ঠিক আছে। এটা টোটোর থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো এটা সুরক্ষা, খুবই সুরক্ষিত এটা সব দিক দিয়ে।
কী নাম আপনার?
আমার নাম মঞ্জুর মাওলা।
মঞ্জুর মৌলার বাবা এই প্রসঙ্গে জানিয়েছেন,
এটা খুবই আমার আমার পক্ষে খুবই সুইটেবল এবং খুব ভালো লাগছে এবং আমি ঠিকমতো গাড়িটাকে চালাইতে পারবো, কারণ চার চাকা গাড়ি তো এখন ভারী, আমার পক্ষে চালানো সম্ভব নয়। এই জন্যে যেহেতু এটা হালকার মধ্যে আমার পক্ষে চালানো খুব সুবিধা হচ্ছে।
কিন্তু এর চালা চালাতে গেলে একটা পারমিশন লাগে, সেটার কথা কিছু ভেবেছেন?
পারমিশনের কথাটা এখনও ভাবিনি, তবে যদি অসুবিধা হয় আমাদের ভাবতে হবে। পারমিশন তো নিতেই হবে, কারণ আমরা তো আর বেআইনিভাবে কোনো কাজ করতে পারবো না। কাজেই পারমিশন যদি আরটিওর প্রয়োজন হয় আমাদেরকে তার ব্যবস্থা করতে হবে, কারণ আমি তো এটাকে ইউজ করার জন্য তৈরি করেছি। পারমিশন ছাড়া যদি ব্যবহার করতেই না পারি তাহলে তৈরি করে তো লাভ হবে না, কারণ আইনগত দিকটা আমাদেরকে মেনে চলতে হবে, পরিষ্কার কথা।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফ মৌলা।
নিজে পেশাদার ইঞ্জিনিয়ার না হলেও মঞ্জুর তৈরি গাড়িতে কোনো অপেশাদারি চিহ্ন দেখতে পাওয়া যাবে না। প্রথম দিকে অনেক বাধা বিপত্তি আসলেও সবকিছুকে অতিক্রম করে এই গাড়িটি তিনি তৈরি করেন। পঞ্চাশ কিলোমিটার মাইলের সম্পূর্ণ গাড়িটি তৈরি করেছেন ইংরেজ আমলের ভিন্টেজ গাড়ির নকশার অনুকরণে। বডি তৈরি করে এনেছেন লেদ থেকে। ইঞ্জিন হিসেবে ব্যবহার করেছেন টোটো চালিত উন্নত মানের ব্যাটারি এবং বাকি সমস্ত কিছু তৈরি করেছেন নিজের হাতেই। উইলি জিপেতে মোট সিট সংখ্যা চারটি। সামনে চালকের সিট ও একটি ফ্রন্ট সিট এবং পিছনের দুটি সিট। সামনে লাগানো রয়েছে একটি লুকিং গ্লাসও। জিপিতে মোট চারটি হেডলাইট লাগানো হয়েছে। এখনও পর্যন্ত এই জিপ গাড়িটি তৈরি করতে খরচ হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জিপ গাড়িটি রাস্তায় চালানোর জন্য আরটিও দপ্তর থেকে সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো অনুমোদনপত্র পাননি তিনি। অনুমোদন পাওয়ার চেষ্টা চালাচ্ছেন। মঞ্জুর বাবুর এই সাফল্যে তার বাবা ও পরিবারের সাথে সাথে গোটা গ্রামবাসী গর্বিত। Bureau report, News Network seven.